হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে দাদি নানিদের আমলের কালে একটি ডেজার্ট রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ইউনিক লাগবে, কারণ এই ডেজার্টটি একদমই বিলুপ্তি হয়ে গিয়েছে, খুবই কম দেখা যায় এই ডেজার্ট রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন, আর অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই একটি মিক্সিং বল নিয়েছি, পরিমাণ মতো পানি নিয়ে তার মধ্যে 1 কাপ পরিমাণে আলা চাল ভিজিয়ে রেখে দিচ্ছি। প্রায় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে ভিজিয়ে রেখে দিলেই হবে। অন্য একটি বলে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে সিদ্ধ চিকন চিকন চাল নিয়েছি, আর এই চালগুলোকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তবে এই ডেজার্টটি তৈরি করার জন্য যে কোনো এক পদের চাল নিলেই হবে, তবে আমি এখানে বেশি করে স্বাদ বাড়ানোর জন্য 2 পদের চাল নিয়েছি। 2-3 বার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়ে আর এর মধ্যে এখন অ্যাড করে দিয়েছি অল্প একটু পরিমাণে লবণ। লবণ দিয়ে চালটাকে মাখিয়ে নিচ্ছি, আর এই চালটাকে এখন আমি ভেজে নিব। যেভাবে চাল ভাজা ভাজে ঠিক সেভাবে চাল ভেজে নিব, একদমই লাল লাল করে ভাজতে হবে, তাহলে পরে এই ডেজার্টটি খুবই সুন্দর ফ্লেভার আসবে এবং খেতে খুবই দারুণ লাগবে। আমি কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই ডেজার্ট রেসিপিটি আমাদের নানি দাদিদের আমলে খুবই প্রচলন ছিল, তবে এই ডেজার্ট রেসিপিটি এখন তো প্রায় দেখাই যায় না। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন চালগুলো কেমন ফুটে গিয়েছে, আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালার চলে এসেছে। তাই এখন কিছুক্ষণ সময় নিয়ে চাল ভাজাগুলোকে ঠান্ডা করে নিয়েছিলাম। তো ঠান্ডা করা চাল ভাজাগুলো এখন একটি ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি, অর্থাৎ এগুলোকে গুঁড়ো করতে হবে। আমি এখানে ব্লেন্ডার করে নিচ্ছি, আপনারা চাইলে বেটে বেটেও গুঁড়ো করে নিতে পারেন। ফিরে এসেছি গুঁড়ো করে নিয়ে, দেখতে পাচ্ছেন কতটা গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো বড় আস্তা দানা নেই। অন্যদিকে 3 ঘন্টা পরে ফিরে এসেছি, আর চালগুলো ভিজে কেমন ফুলকো হয়েছে, ধুয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন একদমই পাতলা বাটার হয়েছে। এর মধ্যে আগে থেকে গুঁড়ো করা চাল ভাজার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আখের গুড়, আরও দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। এখানে শুধুমাত্র চিনি কিংবা শুধুমাত্র মিঠা দিয়ে এই ডেজার্টটি তৈরি করতে পারবেন। অল্প একটু পরিমাণে লবণ দিয়েছি, কারণ মিষ্টি জিনিসে লবণ অল্প দিলেই হয়। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে মুড়ি, অবশ্যই মুড়িটাকে ধুয়ে নিতে হবে। আর 1 চামচ পরিমাণে আদা বাটা দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চা বেশি করে পাতলা করে গুলে নিয়েছি। আর এখানে নারকেল নিয়েছি একটি, অর্ধেকটা কোরানো নারকেল দিয়েছি, অর্ধেকটা ফালি করে নারকেল দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা যত মেখে নেওয়া হবে তত কিন্তু খেতে খুবই দারুণ লাগবে। আর এর কনসিস্টেন্সিটা আপনাদের সুবিধার ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা হয়েছে।
এই রমজান মাসে যদি এই ডেজার্টটি একবার ট্রাই করেন, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো পরিবেশনের জন্য আমি একটি গ্লাসে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খুবই দারুণ লাগছে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।